নমস্কার, Hallabol-এর Health.com অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি সরিতা। আজকে আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর কনক চৌধুরী, মেডিসিন বিভাগের সহকারী অধ্যাপক, আগরতলা মেডিকেল কলেজ। ডক্টর কনক বাবু, আপনাকে নমস্কার এবং Hallabol-এর Health.com অনুষ্ঠানে অনেক স্বাগত জানাই।
নমস্কার।
আজকে আমরা আপনার সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিকের ব্যবহার, অপব্যবহার এবং নানা আমাদের অজানা বিভিন্ন তথ্য আপনার কাছ থেকে জানতে চাইব। তো প্রথমেই যে বিষয়টা আপনার কাছ থেকে জানতে চাইব যে অ্যান্টিবায়োটিকের মানে নামটা আমরা কিন্তু এখন প্রায়শই শুনি, তো এই অ্যান্টিবায়োটিক জিনিসটা এক্স্যাক্টলি কি সেটা যদি আপনি আমাদের দর্শক শ্রোতাদের বলেন।
প্রথমে বলবো যে অ্যান্টিবায়োটিক হচ্ছে, বলা হয় যে এটা একটা অন্যতম আবিষ্কার আমাদের মানব সভ্যতার। সেই 1928 মানে 1928-এ প্রথম আলেকজান্ডার ফ্লেমিং উনি একটা দুর্ঘটনাক্রমে উনি কাজ করছিলেন, কিন্তু এই অ্যান্টিবায়োটিক বানানোর জন্যই কাজ করছিলেন তা নয়, উনি অন্য একটা বিষয় নিয়ে কাজ করছিলেন। কিন্তু এটা আমাদের সভ্যতার জন্য খুবই আনন্দের ব্যাপার যে তখন ওই কাজ করাকালীন অবস্থায় তিনি হঠাৎ করে ঘটনাক্রমে আবিষ্কার করে ফেলেন, একটা জিনিস দেখতে পান যে একটা পেট্রি ডিশের মধ্যে উনি কাজ করছিলেন, সেটা রেখে চলে গিয়েছিলেন। পরে ফিরে আসার পর দেখলেন যে এমন একটা ছত্রাক জাতীয় জিনিস জন্মেছে যেটার আশেপাশে অন্যান্য মানে জিনিসগুলো বাড়তে পারছে না, জীবাণুগুলো। তারপরে উনি এটার উপরে কাজ করতে করতে, ওনার দল নিয়ে কাজ করতে করতে এক সময় গিয়ে অ্যান্টিবায়োটিক বা এই যে জীবাণু প্রতিরোধকারী ওষুধের আবিষ্কার করেন, পেনিসিলিনের আবিষ্কার প্রথম হয়।
হুম হুম হুম
তো এটা দিয়ে তখন বিভিন্ন ধরনের মারাত্মক রোগের চিকিৎসা শুরু হয় এবং দীর্ঘদিন ধরে সে এখনও টিকে আছে এবং কাজ করে যাচ্ছে। এরকম অনেকগুলো অ্যান্টিবায়োটিক আমাদের অস্ত্র ভাণ্ডারে, মানে মানব সভ্যতার চিকিৎসা শাস্ত্রে এই জীবাণু মানে জীবনদায়ী একটা অস্ত্র হচ্ছে গিয়ে অ্যান্টিবায়োটিক।
হুম
তা এখন বর্তমানে কী হয়েছে, অ্যান্টিবায়োটিক তো মুড়ি মুরগির মতো হয়ে যাচ্ছে।
হুম হুম
তো অ্যান্টিবায়োটিকের যে নির্দিষ্ট নিয়ম কানুন আছে, যেভাবে অ্যান্টিবায়োটিক মেনে চলা উচিত, যেভাবে যে ডোজে নেওয়া উচিত, ডাক্তারের পরামর্শ ছাড়া না নেওয়া উচিত, এই জিনিসগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে।
হুম আচ্ছা, সে বিষয়ে আসবো। তো প্রথমে জানতে চাইবো যে অ্যান্টিবায়োটিকটা কি কাজে লাগে, এর গুরুত্বটা কি, এটা যদি একটু বিশদে বলেন।
ওই যেটা বললাম যে অ্যান্টিবায়োটিক হচ্ছে গিয়ে, সাপোজ ধরুন আপনার শরীরে কোনো ইনফেকশন হলো, সংক্রমণ প্রতিরোধকারী ক্ষমতা আছে তার মধ্যে, তা এর মধ্যে কিছু আছে যারা ব্যাকটেরিয়া মানে যেটাকে বলে সাইডাল, মানে সে ব্যাকটেরিয়াকে মারে, হ্যাঁ, আরেকটা হচ্ছে স্ট্যাটিক, মানে ওকে আটকে দেয়, আটকে দিয়ে প্রতিরোধ করে এবং একটা সময় পর্যন্ত তাকে আর বাড়তে দেয় না। তো এই দুই ধরনের জিনিসের মধ্যে ব্যাকটেরিয়ার যেই যে কাজকর্ম, তাদেরকে যখন ব্যাকটেরিয়া আমাদের শরীরের মধ্যে অতিরিক্ত মাত্রায় মানে প্রবেশ করে, বাড়ে এবং আমাদেরকে কাবু করে ফেলে। আমাদের নিজেদের তো রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, মানুষের শরীরে যথেষ্ট রোগ প্রতিরোধ ক্ষমতা আছে। বলবে, আমরা প্রায়ই বলি যে ইমিউনিটি, ওনারও ইমিউনিটি কম। যেমন ডায়াবেটিস পেশেন্ট বা যাদের মধুমেহ রোগ আছে, যাদের ক্যান্সার আছে, যাদের কিডনি খারাপ, যাদের লিভার খারাপ, chronic liver disease, chronic kidney disease, তাদের মধ্যে দেখা যায় যে রোগ প্রতিরোধ করার ক্ষমতা তাদের কম থাকে। আর যাদের যাদের স্বাস্থ্য ভালো, যারা স্পোর্টসম্যান, হ্যাঁ, যারা ইন্ডিয়ান আর্মিতে কাজ করে, দেখবেন এরকম বিভিন্ন লোকরা আছে, তারা খেলোয়াড়, তাদের মধ্যে ফিটনেস আছে, পরিশ্রমী লোকদের মধ্যে ফিটনেস থাকে, তাদের এমনিতেই একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত তারা বিভিন্ন ধরনের জীবাণুর আক্রমণকে প্রতিরোধ করতে পারে। কিন্তু একটা সময় দেখা যায় জ্বর এসে পড়ে গেল, বুকে ইনফেকশন হয়ে গেল, আমরা নিউমোনিয়া বলছি, পেচ্ছাপের ইনফেকশন হলো, সেই ইনফেকশন ছড়িয়ে গেল সারা শরীরে, ইউরোসেপসিস বলছি। কখনো শরীরের মধ্যে একটা জীবাণু ঢুকলো, এটা মাথায় গিয়ে প্রবেশ করলো, আমরা মেনিনজাইটিস বলছি। তো এই ধরনের বিভিন্ন ধরনের ইনফেকশন হতে পারে, পেট খারাপ, ডায়রিয়া, বিভিন্ন ধরনের ক্ষেত্রে জীবাণুর কারণে হয়, সেই ক্ষেত্রে আমাদের অ্যান্টিবায়োটিক লাগতে পারে। তো এইটা কি হয়, যদি ওই জিনিসটা না থাকে, যেমন টাইফয়েড, হ্যাঁ, এন্টেরিক ফিভার, তো এদের ক্ষেত্রে যদি আমরা ওষুধ না দিতে পারি, মানুষের অঙ্গহানি হয়। আগে বলতো না পক্ষঘাতগ্রস্ত হয়ে যায়, অঙ্গহানি হয়। আগে বলতো যে টাইফয়েড হলে পরে যে কোনো একটা অঙ্গ নিয়ে যায়, হ্যাঁ, কারণ কি তখন ওই এর প্রতিরোধী অ্যান্টিবায়োটিক ছিল না।
হুম হুম। আচ্ছা।
তো যখন অ্যান্টিবায়োটিক আসলো আমাদের অস্ত্র ভাণ্ডারে, ডাক্তারদের হাতে, চিকিৎসকদের কাছে, স্বাস্থ্যকর্মীদের কাছে, বিজ্ঞানীরা যখন এটা নিয়ে আসলেন, তখন আমরা এটার ব্যবহার শুরু করলাম মাইক্রোবায়োলজিস্টদের, ফার্মাকোলজিস্টদের সাহায্য নিয়ে, ক্লিনিক্যাল মেডিসিনের যারা আছে তারা কাজ করা শুরু করলো। কিন্তু যাই হোক, এটা পরে আমরা বলছি। তো অ্যান্টিবায়োটিকের মূলত কাজ এটাই যে এটা একটা মানে একদম শেষ লাইনের ট্রিটমেন্ট, মানে যখন আর পারা যাচ্ছে না তখনই কিন্তু এটা ব্যবহার করা হয়, বাট চিকিৎসকরাই সঠিক বলতে পারেন এটা কখন ব্যবহার করা উচিত।
আচ্ছা, এখন দেখা যাচ্ছে যে মানে অ্যান্টিবায়োটিকের নাম শুনলে চিকিৎসকরা, বিজ্ঞানীরা আতঙ্কিত হয়ে উঠছেন। এর পেছনে কারণটা কি?
মুখ্য কারণ হচ্ছে আতঙ্কের হচ্ছে রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্স মানে হচ্ছে যে অ্যান্টিবায়োটিকে আগে কাজ হতো, এখন সেই অ্যান্টিবায়োটিকে কাজ হয় না। আপনি অ্যান্টিবায়োটিক দিচ্ছেন কিন্তু দেখা যাচ্ছে রেসপন্স করছে না পেশেন্ট। ধরেন আপনি একটা অ্যান্টিবায়োটিক দিলেন, আপনি 10 বছর আগে দেখেছেন যে এই অ্যান্টিবায়োটিক দিয়েই রোগীটার জ্বর, একটা নির্দিষ্ট ইনফেকশান কমে যাচ্ছে, তার ইউরিনারি ইনফেকশান একবার হওয়ার পরে আবার অনেক দিন পরে হয়তো বা হলো, আর হলো না। তো এই যে তার কর্মক্ষমতা কমে যাচ্ছে, তো এর উপরে কাজ হচ্ছে। ইনফেকশন কন্ট্রোল বিভিন্ন বিভাগ থাকে, বডি থাকে, মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্ট, ফার্মাকোলজি ডিপার্টমেন্ট, সঙ্গে অন্যান্য ক্লিনিক্যাল সাবজেক্ট যেমন মেডিসিন, সার্জারি, হ্যাঁ, পেডিয়াট্রিক্স, মানে যেখানে আমরা মানুষ নিয়ে সরাসরি কাজ করি, বা অবস অ্যান্ড গাইনি ডিপার্টমেন্ট, তো তারা তাদের মতো একটা প্রত্যেক ডিপার্টমেন্টেরই একটা হিসাব থাকে যে কোন ওষুধটা আমার এখন বেশি কাজ করছে। তো এটার পরিপ্রেক্ষিতে microbiology department, pharmacology department, biochemistry সবাই মিলে একটা তৈরি করে কনসেনসাসের মতো যে আমাদের এখন কোন অ্যান্টিবায়োটিকে তারা পরীক্ষা করে দেখে বিভিন্ন জায়গায়, ধরুন এই রুমটার মধ্যে কোন ধরনের জীবাণু বেশি আছে, তারা পরীক্ষা করলে এটা পাবে।
হুম হুম
পাওয়ার পর ওই জীবাণু আমাদের মানে ওই জীবাণুর উপর আমাদের যে অ্যান্টিবায়োটিকগুলো আমাদের হাতে আছে, ধরুন আমাদের কাছে 50টা অ্যান্টিবায়োটিক আছে, 50 ধরনের, তো তাদের রকম ফের থাকতেই পারে। তো তারা কি করে, বিভিন্ন ধরনের জীবাণুর উপরে কাজ করে। কাজের মাত্রা কীরকম, 50% কাজ করছে না 60% কাজ করছে না 80% কাজ করছে নাকি 100% কাজ করছে। মানে আমি যদি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট ওষুধ নির্দিষ্টভাবে নির্দিষ্ট রুটে, মানে মুখে খাওয়া যায়, ইঞ্জেকশন হতে পারে, ব্যবহার করি, তাহলে এটার কাজটা কেমন হয়। যদি দেখা যায় যে হ্যাঁ ফলপ্রসূ, তখন তো আমাদের এই যে রিপোর্টটা হবে, রিপোর্টটায় বলবে হ্যাঁ অমুক ওষুধটা এখনও খুব ভালো কাজ করে, ব্যবহার করা যায়। নতুবা তারা রিকমেন্ড করে যে এই ওষুধ আর কিনবেন না, এই ওষুধ ভালো না, গভর্নমেন্টকে বলবে বা দপ্তরকে বলবে বা হসপিটালকে বলবে যে ডাক্তারবাবুরা এই 5টা ওষুধ কিনবেন, এরা আমাদের এই লোকদের উপরে বর্তমানে মেডিসিনে যারা ভর্তি হচ্ছে বা গাইনিতে যে মায়েদের চিকিৎসা হচ্ছে তাদের ক্ষেত্রে, বা যে শিশুদের ইনফেকশন হচ্ছে, এটা পেটের রোগ হোক, জ্বর হোক, ইনফ্লুয়েঞ্জা হোক, যাই হোক, ইনফ্লুয়েঞ্জা না মানে নিউমোনিয়া হোক, তো এইসব ক্ষেত্রে এই ওষুধগুলো কাজ করছে। তো এই রকম যে একটা বডি থাকে, এই বডি বর্তমানে কি দেখছে, বডি বলতে আমি বোঝাচ্ছি যে এই যে একটা মিলিত যে একটা কনসেনসাস গ্রুপ থাকে, তারা এখন দেখতে পাচ্ছে যে অ্যান্টিবায়োটিকে 10 বছর আগে কাজ করতো সেটা এখন কাজ করে না, প্রথম কাজ করলেও কম কাজ করে। তৃতীয় কথা যে কিছু কিছু অ্যান্টিবায়োটিক, পুরনো অ্যান্টিবায়োটিক ফিরে আসছে, যারা এখন বেশ ভালো কাজ করছে কিন্তু আমরা তাদেরকে ইউজ করছি না। তারা আরও দেখতে পাচ্ছেন যে মানুষের মধ্যে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিককে নিয়ে মানে অপব্যবহার হচ্ছে। কীরকম, একটু পেট খারাপ হলো একটা ওষুধ খেয়ে নিল, বা কাউকে জিজ্ঞেস করে ওষুধ খেয়ে নিল। হোয়ারেজ অ্যান্টিবায়োটিক খাওয়ার জন্য আপনার সুনির্দিষ্ট নিয়ম কানুন আছে। অ্যান্টিবায়োটিক খাওয়ার ব্যাপারে right dose, right time, right advice এবং মানে যথার্থ ক্ষেত্রে এটার ব্যবহার করতে লাগে।
আচ্ছা, এই বিষয়টার আগে হ্যাঁ, আপনি এখন বলছিলেন যে অ্যান্টিবায়োটিকগুলির কর্মক্ষমতা কমে যায়, তো এটা কেন কমে যায়, এর পেছনে কারণটা কি?
এটা মানুষরা করছে না। কেন কমে যাবে? কারণ হচ্ছে গিয়ে এর পিছনে মুখ্য কারণ হচ্ছে, খুবই ভালো প্রশ্ন করেছেন, মুখ্য কারণ কি? মুখ্য কারণ হচ্ছে গিয়ে যে আপনার একটা অ্যান্টিবায়োটিকের ডোজ হচ্ছে 7 দিন। আপনি কি করলেন, আপনি 3 দিন খেয়ে যেই একটু ভালো হলেন, আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, সেটার সঙ্গে আপনি আরও সাপোর্ট নিয়েছেন বাইরের ওষুধের, তো আপনি একটু চাঙ্গা হয়ে উঠলেন 3 দিনের মাথায় আপনি ওষুধ বন্ধ করে দিলেন। বেশিরভাগ লোক আমাদের এই কাজ করে, তো তখন কি হয়, শরীরের মধ্যে রেজিস্ট্যান্স তৈরি হয়। একটা সময়ের পরে গিয়ে আপনার শরীরে এই ওষুধের আর কোনো ব্যবহার হবে না, আপনার শরীরে তখন এই ওষুধ আর কাজ করতে পারবে না, কারণ যে জীবাণু সে অলরেডি আপনার সঙ্গে ফাইট করে আধা পথে আপনি চলে গেছেন, আপনি যুদ্ধে হেরে গেছেন একদিকে, সে তখন পরবর্তীতে যখন আবার ফিরে আসবে আপনার শরীরে, কারণ আমাদের চতুর্দিকে যেমন বাতাস আছে আমরা তো দেখতে পাই না, ঠিক এমনইভাবে চতুর্দিকে জীবাণু আছে আমরা দেখতে পাই না, এদেরকে মাইক্রোস্কোপ দিয়ে দেখতে লাগে, অনেককে আরও ছোটো বড় বড় মাইক্রোস্কোপ দিয়ে দেখতে লাগে।
হুম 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 হুম
সুতরাং তাদের মতো জীবাণুকে আটকাতে গেলে আমাদের যে কোর্স কমপ্লিট করা উচিত ওটা আমরা করি না।
হুম।
দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে বিভিন্নভাবে ওষুধের এই অ্যান্টিবায়োটিকের ব্যবহার দেখা যায়, এটা শুধু মানুষের উপরে না।
আচ্ছা, আপনি এখন বলছিলেন যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স, এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স জিনিসটা কি একটু যদি বিস্তারিত।
এই যে এতক্ষণ বললাম, হ্যাঁ, যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স, অ্যান্টিবায়োটিকের উপরে যখন অ্যান্টিবায়োটিক আমাদের শরীরে কাজ করা সময় দেখা যায় যে জীবাণু তাকে আর পাত্তা দেয় না।
হুম
সহজ ভাষায় বলতে গেলে জীবাণু তাকে পাত্তাই দিচ্ছে না। জীবাণু বলছে যে এই ওষুধে আমার কিছু হবে না, আপনি ওকে মারার জন্য ওষুধ দিয়েছেন, কিন্তু সে এটার ব্যাপারে রেজিস্ট্যান্স, মানে তার প্রতিরোধ ক্ষমতা বেশি, জীবাণুর প্রতিরোধ ক্ষমতা আপনার ওই অস্ত্রের চেয়ে বেশি, মানে আপনি যে অস্ত্রটা মারছেন এই অস্ত্রে তার কিছু যায় আসে না, তার শরীরের মধ্যে এটার এগেনস্টে রেজিস্ট্যান্স আসে, এসে মানে তার ক্ষমতা এসে গেছে, মানে আপনি তাকে বধ করতে পারছেন না ওই ওষুধটা দিয়ে, কারণ আপনি তাকে অপব্যবহার করেছেন। যে নিয়মে যে ডোজে যতদিন খেতে লাগে আপনি খাননি, বছরের পর বছর এরকম হয়েছে, হাজার হাজার মানুষ এরকমভাবে করছে, ঠিক আছে। আমাদের দেশে বিভিন্ন জায়গায় দেখা যায়, বিভিন্ন রাজ্যে দেখা যায়, আমাদের রাজ্যেও আছে, মানুষ গিয়ে দোকান থেকে ওষুধ নিয়ে নেয়, 3 দিনের ওষুধ খায়, দুদিনের ওষুধ খায়, তারপর আর খায় না। অনেকে দুদিন ওষুধ খেয়ে ফেলে দেয়। তো কি হয়, এছাড়া আমাদের বিভিন্ন ধরনের এই যে প্রাণী চিকিৎসা করার জন্য, মুরগি বড় করার জন্য, শুয়োর পালনের জন্য, ধান ক্ষেতের জন্য, সর্বত্র আমরা বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করি। তখন এই ওষুধগুলো কোথায় যায়? নর্দমায় যায়, নালায় যায়, নদীতে যায়, জলে যায়, এগুলো ঘুরে ফিরে আমাদের শরীরে আবার আসে। তো আমাদের শরীরের মধ্যে এগুলোর অপব্যবহার হচ্ছে, এগুলো আমাদের শরীরে ঢুকছে। যে জিনিস আপনি খাওয়ার কথা না, এগুলো অন্যান্য খাদ্যের সঙ্গে আপনি গ্রহণ করছেন, সুতরাং এই জিনিসগুলো যাবে কোথায়? তা আমাদের শরীরে এগুলো রেজিস্ট্যান্স তৈরি হচ্ছে এবং এগুলোর কুফল আমাদের শরীরে ঢুকছে। আমাদের কিডনি নষ্ট হচ্ছে, আমাদের চোখের ক্ষতি হচ্ছে, আমাদের চুল পড়ে যাচ্ছে, হ্যাঁ, আমাদের অনেকে চামড়া পাল্টে যাচ্ছে, সহজে চামড়ার রোগ হচ্ছে। তো এগুলো কেন হচ্ছে? Because environment hostile হয়ে যাচ্ছে।
হুম হুম
আপনি দেখবেন যে এমন সব জায়গা পৃথিবীতে আছে, এই গিলগিটিস্তান একটা জায়গা আছে, পাকিস্তানের একটা কর্নার আছে, যেখানে কেউ ওষুধ টষুধ খায় না, মানুষ বাঁচে 100 বছর, 110 বছর, এরকম আছে।
হুম হুম
আমাদের ভারতেরও অনেক জায়গায় আছে। কারণ কি, ওরা প্রাকৃতিক জিনিসগুলো বেশি গ্রহণ করে, জ্বর হলে অস্থির হয়ে যায় না, হ্যাঁ, কিছু কিছু জ্বর আছে আপনার অস্থির হওয়ার মতো, ম্যালেরিয়া হলো আপনার অস্থির হতে হবে, কিন্তু ঘটনা হচ্ছে সাধারণ সর্দি কাশির জ্বরে আমরা দামাদাম ওষুধ খাই, আমরা ডাক্তারকে প্রেশারাইজ করি, ডাক্তারবাবুরাও অনেক সময় ওষুধ দিয়ে দেয়। তো এটা শুধু একদিকের প্রবলেম না, প্রবলেমটা দুই দিক থেকে আসছে। হ্যাঁ, মানুষও বলছে অ্যান্টিবায়োটিক দিয়ে তাড়াতাড়ি ভালো হয়ে যাবো, ডাক্তার বলছে দামাদাম ওষুধ দিয়ে ওকে ভালো করে ফেলো। হ্যাঁ, যে ওষুধ দেওয়ার কথা না সেই ওষুধও দেওয়া হচ্ছে। সুতরাং এটা একটা প্রোটোকল মেনে চলা উচিত আমাদের। প্রোটোকল আছে, নেই যে তা না, প্রোটোকল আমরা মানি না। সুতরাং এই প্রোটোকল মানতে গেলে যেমন দোকানদারদেরকে, ওষুধের দোকানদারদেরকেও আপনার সচেতন করতে হবে। আমাদের এই আলোচনা করার অর্থটা কি? অর্থটা হচ্ছে দোকানদার সচেতন হবে, মানুষ সচেতন হবে, চিকিৎসক বা স্বাস্থ্যকর্মীও সচেতন হবে। আমারও বলতে হবে যে ওষুধ শুরু করবেন না এখন, শুরু করার সময় হলে আমি বলবো, নির্দিষ্ট সময় থাকে শুরু করার। একটা মানুষের টনসিলের প্রবলেম হয়ে গেল, তার জ্বর হয়েছে, ভীষণ জ্বর, সে কিছু খেতে পারছে না, তার গা গরম, হ্যাঁ, এরকম বিভিন্ন ধরনের সিমটমস আছে, ডাক্তারবাবুরা জানেন। ওই অনুযায়ী অ্যান্টিবায়োটিক দেওয়া উচিত এবং তখন কী ধরনের অ্যান্টিবায়োটিক দিতে হবে ওটা জেনেই দেওয়া উচিত।
আপনি বললেন যে অ্যান্টিবায়োটিক সম্পর্কে আমাদের মধ্যে সচেতনতার অভাব রয়েছে, তো আপনি একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন জিবি হাসপাতালের, তো আপনারা কি কোনো ইনিশিয়েটিভ নিয়েছেন মানুষের কাছে এই বিষয়গুলি পৌঁছে দেওয়ার জন্য?
বিশাল অভাব। ইয়েস, একদম। এই যে ইনিশিয়েটিভের এক নম্বর হচ্ছে আপনার সঙ্গে আমরা কথা বলছি, এই জিনিসটা পৌঁছে যাবে সমাজে, এটাও একটা ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট। দুই নম্বর হচ্ছে গিয়ে যে আমাদের এখানে মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্ট, ফার্মাকোলজি ডিপার্টমেন্ট এবং অন্যান্যরা মিলে, ক্লিনিক্যাল সাবজেক্টের তারা মিলে একটা কমিটি তৈরি হয়েছে। এরা অলরেডি আমরা বেশ কয়েক মাস ধরে এটার উপরে কাজ করছি। এর মধ্যে একটা মূল কাজ হচ্ছে গিয়ে যে কোথায় কোন আইসিইউতে কী ধরনের জীবাণুর এই ধরনের রেজিস্ট্যান্স আছে ওটা বের করা। সেই অনুযায়ী স্টাডি অনুযায়ী আমরা দেখছি যে সিপ্রোফ্লক্সাসিনে কাজ করবে না ভ্যানকোমাইসিনে কাজ করবে। অ্যান্টিবায়োটিক হিসেবে আমাদের সেফট্রায়াক্সন বেশি কার্যকরী নাকি সেফোপ্যারাজন বেশি কার্যকরী, এগুলো নাম বলছি আমি, এরা বিভিন্ন গ্রুপের অ্যান্টিবায়োটিক। ওই অনুযায়ী আমরা কাজ করতে হবে এবং ওই অনুযায়ী আমরা প্রশাসনকে বলছি যে তোমরা এই ওষুধ কেনা কমিয়ে দাও বা বন্ধ করো, এই ওষুধ ভালো মতো ব্যবহার করো। এবং সেই সঙ্গে আমরা একটা প্রোটোকল তৈরি করছি। We are already, আমরা 7-8 দিন আগেই একটা মিটিং করেছি এবং এটার মিনিটসও রেডি হয়ে গেছে। এটা নিয়ে আমরা এখন ডোর টু ডোর যাচ্ছি আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টে যে স্যার আপনারা এই এই ওষুধের দিকে নজর দিন, বা রক্ত পরীক্ষার আগে এই অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যাবে, রক্ত পরীক্ষায় যখন কনফার্ম হবে মানে আমাদের জীবাণুটা আছে তখনই আমরা অ্যান্টিবায়োটিকের ফুল কোর্সে যাব, নতুবা আমরা ওটাতে যাচ্ছি না। তো যার ফলে আমাদের দিক থেকে যে জিনিসটা করার এবং মানুষের কাছে পৌঁছে যাওয়া, মাছ বোঝা, হ্যাঁ হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ, মাস পেশেন্টের কাছে আপনারা কিভাবে যাচ্ছেন?
আর আমরা ডিস্ট্রিক্ট ভিত্তিক এটিজিটি আইএমএকে নিয়ে এই ধরনের অনুষ্ঠান করতে যাচ্ছি, যেখানে স্বাস্থ্যকর্মীদের সঙ্গে সঙ্গে আমাদের যে সাংবাদিক বন্ধুরা আছেন তাদেরকেও রাখা হবে, যাতে এটা সমাজের আনাচে কানাচে পৌঁছায়। যে কথায় কথায় মানুষ চায়ের দোকান থেকে ওষুধ কিনে খায়। আমাদের তো এটা শহর, ঠিক আছে, কেউ না কেউ হয়তো বা লক্ষ্য রাখে। এমন অনেক জায়গায় আছে গ্রামে গঞ্জে যেখানে পানের দোকানে অ্যান্টিবায়োটিক পাওয়া যায়, হয়তোবা 2-3টা দোকান আছে, ওইটাই ওখানে ওষুধের দোকান হিসেবে বিক্রি হয়। এরকম আমি অনেক দেখেছি। আমার মনে আছে আমি গর্জিতে যখন কাজ করতাম, তৈনানি বলে একটা জায়গা আছে, বেশ খানিকটা ভেতরে, রিয়াং বসতি বেশি, ওখানে পানের দোকানের মধ্যে অ্যান্টিবায়োটিক পাওয়া যেত। তো অন্য কোনো ওষুধের দোকান ওখানে ছিল না, বা যে সাব সেন্টার আছে সাব সেন্টার রাত্রে বন্ধ থাকে, তো রাত্রেবেলা তাদের যদি কোনো প্রবলেম হয় তারা কি করবে, বা ওষুধ যদি খেতেই লাগে কী করবে, তখন তারা গিয়ে ওখান থেকে ওষুধ খেত। আমি আজকের থেকে প্রায় 15-16 বছর আগের কথা বলছি। হ্যাঁ, অবস্থার পরিবর্তন হবে। এখন আমাদের Health অ্যান্ড ওয়েলনেস সেন্টার অনেক বেশি আছে, আমাদের সাব সেন্টারগুলো এখন অনেক বেশি অ্যাক্টিভিটিস দেখায়, এবং তারপরেও আপনার যদি সচেতনতা না থাকে তাহলে বাড়িতেও আপনি ভুল করবেন। এটা এমন না যে শহরের মানুষ ভুল করছে না আর গ্রামের মানুষ ভুল করছে, it's not like that. ভুল হচ্ছে সর্বত্র।
হুম হুম
হ্যাঁ, শহরের মধ্যে এমন অনেক আছে যারা ওষুধ কিনতে যায়, 3 দিনের ওষুধ খায়, বা তারা জিজ্ঞেস করে এটা কি ডাক্তারবাবু, এটা কি দিয়েছে, এটা কি দিয়েছে, এভাবে জিজ্ঞেস করে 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 তাদের যেগুলো মনে হচ্ছে যে এগুলো নিলে আমার ভালো, এগুলো নিলে ভালো না, হ্যাঁ ডিসিশান নিচ্ছে।
মানে নিজেরা ডিসিশন নিচ্ছে।
এবং ওষুধের দোকানে অনেক সময় দেখা যাচ্ছে ফার্মাসিস্ট নেই, অন্য যে বসে আছে সে আমার আপনার মতো লোক, তখন সে বলছে এটা ঘুমের ওষুধ, এটা অমুক ওষুধ, এটা তমুক ওষুধ, সে তার মন গড়া একটা কথা বলবে।
হুম হুম হুম। আর এখন রিসেন্টলি মানুষ গুগলের যে ব্যবহার করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভয়ঙ্কর। শুনুন, গুগলের ব্যবহার কোনো সময় মানে সাবজেক্টে যাওয়া যাবে না। যেমন গুগল ঘেটে আমি সাংবাদিক হতে পারবো না, আর আপনি সাংবাদিক থেকে ডাক্তার হতে পারবেন না গুগল ঘেটে, it is not possible. কিন্তু আমি আপনার সম্বন্ধে একটা ধারণা নিতে পারি, আপনি আমার সম্বন্ধে একটা ধারণা নিতে পারেন, that Google can help you. আমি গুগলের এগেনস্টে যাচ্ছি না, গুগল আমাদেরকে হেল্প করে, কিন্তু আমরা জানতে হবে গুগলকে আপনি কোন দিকে হেল্প মানে নিয়ে যাচ্ছেন, That is very important.
নিয়ে যাচ্ছে। বুঝতে পারলাম। আরেকটা শব্দ এখন এই বিষয় নিয়ে আপনি আলোচনা করেছেন, তারপরেও আবার জানতে চাইছি যে ওভার the counter medicine, এই যে এই বিষয়টাও যদি একটু বলেন আপনি।
খুব ডেঞ্জারাস এই ওভার the counter medicine, এটা খুব ডেঞ্জারাস বিষয়। ওভার the counter মানে কি, আমি গেলাম, গিয়ে বললাম সকাল থেকে আমার পেটের মধ্যে একটু ব্যথা ব্যথা হচ্ছে, আমার একটু নরম পায়খানা হয়েছে, অমুক ওষুধটা দিয়ে দিন। আমি নাম বলছি না, এই নাম বললে আবার অনেকেই নাম শুনে গিয়ে খাবে, ঠিক আছে, তো নাম বলা যাবে না, সুতরাং আমি নাম বলছি না। তো অমুক একটা ওষুধ দিয়ে দিন। তখন দেখা গেল 3টা বা 4টে এরকম কাঁচি দিয়ে কেটে দিয়ে দিল। সঙ্গে আবার একটা আছে যে গ্যাসের ওষুধ দিতে হবে যে কোনো কিছুতে। তো গ্যাসের ওষুধের এই ব্যবহার, এই অ্যান্টিবায়োটিকের ব্যবহার অতি ভয়ঙ্কর মাত্রায় এসে দাঁড়িয়েছে বর্তমানে। ওই ভদ্রলোকের আসলে ওটাতে কিছুই কাজ হচ্ছে না ওই অ্যান্টিবায়োটিকে। তো আপনি বলতে পারেন যে এটা ওর বন্ধ হচ্ছে কেন, তাহলে ওর পায়খানাটা নরম হয়েছিল কেন? মানুষের বিভিন্ন কারণে পায়খানা নরম হতে পারে, এবং শিশুদের বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে পাতলা পায়খানাগুলো হয় এগুলো সব ভাইরাসজনিত। ভাইরাসে আপনার অ্যান্টিবায়োটিকের কোনো ব্যবহার নেই, ভাইরাসে অ্যান্টিভাইরালের ব্যবহার থাকতে পারে, কিন্তু ব্যাকটেরিয়া মারার জন্য যে অ্যান্টিবায়োটিক লাগে, এই ব্যাকটেরিয়ার মানে ভূমিকাই নেই বাচ্চাদের শিশুর পেট খারাপের ব্যাপারে। অথচ দেখবেন সে চিকিৎসক মহল থেকে হোক, স্বাস্থ্যকর্মীর কারণে হোক, বাবা মাকে দ্রুত আশ্বস্ত করার জন্য হোক, বা শিশুর তাড়াতাড়ি মানে শান্ত করার জন্য হোক, আমরা মনে করি যে antibiotic is the only source of মানে প্রোটেকশান অথবা এই বিপদ থেকে রক্ষা পাওয়ার একমাত্র প্রসেস। তখন আমরা দমাদম অ্যান্টিবায়োটিক দিই, বা কেউ দমাদম খায়, বা অনেকে নিজে নিজে নিয়ে এনে খেয়ে ফেলে। তো আপনার ওভার the কাউন্টারটা যদি বন্ধ না হয়, কারণ ভালো জায়গায় অনেক জায়গাতে গেলেই আপনি দেখবেন, আপনি যান দিল্লির অনেক জায়গায় যেতে পারেন, বা অন্যান্য অনেক জায়গায় যে আপনি যান, বা বিদেশে আপনি যান, আপনি গিয়ে কাগজ না দেখালে, প্রেসক্রিপশন না দেখালে ওষুধই দেবে না, কেউ দেবেই না। আপনি গিয়ে এইমসের কাউন্টারে গিয়ে নিজে মুখে মুখে বলুন আমার এটা চাই, ওটা চাই, এটা চাই, কেউ দেবে না। প্রেসক্রিপশন কাহা হয় জিজ্ঞেস করবে। সুতরাং ওই জিনিসটা আমাদের খুব দ্রুত দরকার, এবং ওই জিনিসটা শুধু দপ্তর কিছুতেই করতে পারবে না, হুলিয়া জারি করে এসব হয় না। কারণ আপনার অনেক দোকান আছে, আপনি মানে অনেক ওষুধের দোকান আছে, আপনি এক জায়গায় না পেলে আরেক জায়গা থেকে নিয়ে নেবেন। কিন্তু আমাদের এটা একটা কমন কনসেনসাস করতে লাগবে যে আমরা ওষুধ দেবো না ওভার the counter, এবং কেউ আমাদের কাছে চাইতেও আসবেন না। সোজা বলে দিতে হবে, দাদা আপনি অ্যান্টিবায়োটিক হোক আর যেই হোক, আপনি একটু ডাক্তার দেখান, ডাক্তার দেখিয়ে ওষুধ খান। ইভেন আপনি মাথা ব্যথার ওষুধ বলে বলে, শুধু অ্যান্টিবায়োটিক কেন বলবো, মাথা ব্যথার ওষুধ বলে বলে কত লোক পেন কিলার, মানুষ নিজেদের কিডনি নষ্ট করে।
পেইন কিলার যে মেডিসিন।
অলরেডি আমরা বলছি যে এই যে বিভিন্ন ধরনের শাক সবজি, ফল মূল, মাছ মাংসের মধ্যে ওষুধ থাকে, ওই ওষুধ ঘুরে ফিরে আমাদের শরীরে আসে। অল্প বয়সে আমাদের কিডনি নষ্ট হয়, অল্প বয়সে আমাদের লিভার নষ্ট হয়, অল্প বয়সে আমাদের মানে এমন না যে শুধু মদ খেয়েই লিভার নষ্ট হচ্ছে বা ডায়াবেটিস থেকে ফ্যাটি লিভার হয়ে হয়ে নষ্ট হচ্ছে, তা নয়, আরও অনেক কারণ আছে। অনেক ধরনের কীটনাশক, অনেক ধরনের ব্যাপারগুলো আমাদের মধ্যে, আমাদের খাদ্যে চলে আসছে, আমাদের অজানা। খাদ্যে ভেজালে তো আমরা জানি, ইদানিং তো আসেই অনেক সময় যে কত ধরনের খাদ্যে ভেজাল ধরা পড়ে।
হ্যাঁ, আপনি এখন মানুষের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের মানে বহুল প্রয়োগের কথা বলছেন, তো মানুষ ছাড়া অন্যান্য কোনো প্রাণী বা গাছগাছালির উপর অ্যান্টিবায়োটিক কীরকম ইউজ হচ্ছে এবং তার প্রভাবটা কি, এবং সেই জিনিসগুলি যখন আমরা আবার খাদ্য হিসাবে যদি গ্রহণ করে থাকি তাতে কি আমাদের শরীরে কীরকম ক্ষতি হতে পারে?
রেগুলারলি রেগুলারলি রেগুলার খুব এই যে অ্যান্টিবায়োটিকের একটা ভয়ঙ্কর ব্যবহার আছে এই ব্রয়লার মুরগি সাইজ বড় করার জন্য। তো এই মুরগির তো চাহিদা বেশি, মাংসের চাহিদা বেশি, মানুষ বাড়ছে প্রচুর, তো আমরা প্রচুর পরিমাণে এগুলোর মধ্যে নিয়ম অনিয়মের বাইরে গিয়ে আমরা এগুলো দেই। এগুলো আপনি কান পাতলেই শুনতে পারবেন, এগুলো বাজারে গিয়ে কান পাতলেই শুনতে পারবেন, আর বিভিন্ন বৈঠকে বসলেও শুনতে পারবেন। এগুলোর প্রমাণও ডিপার্টমেন্টালভাবে নিশ্চয়ই থাকে। হ্যাঁ, তো এই জিনিসগুলো যে দেওয়া হচ্ছে, এই মাংসগুলো আমরা খাচ্ছি, মাছগুলো আমরা খাচ্ছি, বিভিন্ন প্রিজারভেটিভ দেওয়া জিনিস থাকছে, অ্যান্টিবায়োটিক এদের ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে, এরা সব নালা নর্দমা দিয়ে আসছে, খাচ্ছি আমরা।
জীবিত মাছের মধ্যে এসে এক্সপোজারে আসছে, ওই মাছ আমরা ধরে খাচ্ছি। বিভিন্ন ধরনের রোগ জীবাণুর হাত থেকে বাঁচানোর জন্য, বিভিন্ন ধরনের পোকামাকড়ের হাত থেকে বাঁচার জন্য যে পরিমাণ বিষ দেওয়া মানে যেটা পুঁথিপত্রে বা ডিপার্টমেন্টালি ইউজ করা হয় তার চেয়ে অনেক ব্যর্থক বেশি দেওয়া হয় ভালো রেসপন্স পাওয়ার জন্য, ভালো বেগুন ফলানোর জন্য, ভালো ক্ষীরাই দেখানোর জন্য। হ্যাঁ, যেটা প্রাকৃতিকভাবে বা মানে যেটাকে বলে যে মানে প্রাকৃতিকভাবে চাষবাস, যেটা নিমের খোল স্বাভাবিকভাবে, ওগুলো এখন মানুষ বেশি করতে চায় না।
স্বাভাবিকভাবে যেটা।
তারা চায় যে র্যাপিড অ্যাকশান, দ্রুত অ্যাকশান হবে, দ্রুত জিনিস বড় হবে, দ্রুত বিক্রি করবো, দ্রুত টাকা আসবে। তো এই দ্রুত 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 জিনিস করতে গিয়ে আমরা তো অ্যাকচুয়ালি অসুস্থ হয়ে যাচ্ছি সবাই। তো এই জিনিসের প্রভাব অনেকখানি আছে এই অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রেও।
হ্যাঁ, অনুষ্ঠানের সময়সীমা প্রায় শেষ পর্যায়ে চলে এসছে। ডাক্তারবাবুর কাছ থেকে আমরা ভালো থাকা, সুস্থ থাকার কিছু টিপস জানতে চাই।
সুস্থ থাকার সবচেয়ে ভালো টিপস হচ্ছে কম খাওয়া, এক। দু নম্বর হচ্ছে গিয়ে যে হাঁটা চলায় থাকতে হবে। ওই যে বললাম বিভিন্ন জায়গায়, ভারতের বিভিন্ন জায়গায় আপনি কুমায়ুন রেঞ্জে যান, আপনি সেই কাশ্মীরের দিকে যান, আপনি সেই নাগাল্যান্ডের দিকে যান, আপনি সেই মানে কন্যাকুমারিকার দিকে যান, দেখবেন যে বেশি দিন যারা বাঁচে তারা বেশি হাঁটে, তারা কম খায়, তারা অল্প অল্প খায়, বারে বারে খায়। এক। দুই নম্বর হচ্ছে তাতে আপনার সুগার কন্ট্রোল থাকবে, তাতে আপনার ডায়াবেটিস মানে প্রেশারটাও একটু কমে আসবে, পুরোপুরি যাবে না। এবং ভালো থাকার জন্য একটা কথা বলবো যে ওষুধ সঠিক ডোজে, সঠিক ওষুধ সঠিকভাবে সঠিক রুটে, রুট বলতে আমরা বোঝাচ্ছি মুখে খাবেন না, ইঞ্জেকশন নেবেন না, কী করবেন এটা আপনাকে ডাক্তারবাবুরা বলে দেবে, সঠিকভাবে এটা মেনে চলা ভালো, এটা খুবই দরকার আমাদের মেনে চলা। সুতরাং আমাদেরকে মেনে চলতে হবে, সঠিক জীবনযাত্রা ইয়ে করতে হবে, লাইফস্টাইল মডিফিকেশানের দিকে আমাদের নজর দিতে হবে, যে যে যার মতো যে প্রার্থনা করা, নিজের মনের শান্তির জন্য কাজ করা।
লাইফস্টাইল।
কারণ মনে রাখতে হবে যে স্বাস্থ্য ভালো বলতে শুধুমাত্র ইয়াল বিশাল দশাশই হলেই হবে না, এটার জন্য মেন্টাল মানে মানসিক পিস বা শান্তি দরকার, ধর্মীয় নিজের একটা অনুভূতি থাকা উচিত, এবং সেই সঙ্গে আপনার শারীরিকভাবে সুস্থ থাকা উচিত। এবং একটা দুটো ট্যাবলেটের জন্য নিজের জীবনকে ধীরে ধীরে, এটা অ্যান্টিবায়োটিক হোক আর যাই হোক, যেমন অ্যান্টিবায়োটিক বেশি খাওয়া মানে কাউকে না জানিয়ে খাওয়া যেমন ঠিক নয়, তেমনিভাবে সুগারের পেশেন্ট সুগারের টাইমে প্রয়োজনে ওষুধ খাবে, এটা যাতে ভুল না হয়, হাইপারটেনশনের পেশেন্টটা যাতে উচ্চ রক্তচাপের ওষুধটা যাতে নিয়মিত খায়, এটাও কিন্তু খুব জরুরি। রাতের বেলা স্বল্পাহার করা আর বেশি সময় ঘুমানো, মানে সঠিক সময়, এডিকুয়েট টাইম, অ্যাটলিস্ট 6-7 ঘন্টা, এটা খুব জরুরি। আজকাল মোবাইল দেখতে দেখতে আমরা ঘুমাতে চাই না।
অসংখ্য ধন্যবাদ ডাক্তারবাবু আপনাকে। Hallabol দর্শক শ্রোতা বন্ধুদের জানিয়ে রাখছি, আগামী সপ্তাহে আবারও দেখা হবে আপনাদের সঙ্গে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।
নমস্কার।